আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, সুরা ইয়াসিন শরীফের চতুর্থ রুকুর 51 থেকে 67 আয়াত পর্যন্ত আমি এখন আপনাদের সামনে বাংলা তর্জমা পড়ে শোনাব। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয়বার যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, তখন মানুষগুলো সব নিজেদের কবর থেকে বেরিয়ে নিজেদের মালিকের দিকে ছুটতে থাকবে। তারা হতভম্ব হয়ে বলবে, হায় কপাল আমাদের, কে আমাদের ঘুম থেকে জাগিয়ে তুলল? ফেরেশতারা বলবে, এ হচ্ছে সেই কিয়ামত দয়াময় আল্লাহ তাআলা যার ওয়াদা করেছিলেন, আর নবী রসুলরাও সত্য কথা বলেছেন। মূলত এটি এক মহা গর্জন ছাড়া আর কিছুই নয়। এরপর সাথে সাথে সবাইকে হাসরের ময়দানে আমার সামনে এনে হাজির করা হবে। অতঃপর আজ কারোর প্রতি বিন্দু মাত্র জুলুম করা হবে না। তোমাদের শুধু সেটুকুই প্রতিদান দেওয়া হবে যা তোমরা দুনিয়ায় করছিলে। অবশ্যই জান্নাতের অধিবাসীরা সেদিন এক মহা আনন্দে থাকবে। তারা এবং তাদের সঙ্গী সঙ্গিনীরা আরশের সুশীতল ছায় সুসজ্জিত আসনের উপরে হেলান দিয়ে বসবে। সেখানে তাদের জন্য মজুদ থাকবে নানা প্রকারের ফলমূল। তাদের জন্য আরও থাকবে এমন সব কিছু যা তারা কামনা করবে। পরম দয়ালু মালিকের পক্ষ থেকে তাদের বলা হবে, তোমাদের উপরে সালাম বর্ষিত হোক। অপরদিকে পাপীদেরকে বলা হবে, হে অপরাধীরা, তোমরা আজ আমার ইমানদার বান্দাদের কাছ থেকে আলাদা হয়ে যাও। হে আদমের সন্তানেরা, আমি কি তোমাদের এ মর্মে নির্দেশ দেইনি যে তোমরা শয়তানের গোলামি করো না? অবশ্যই সে তোমাদের প্রকাশ্য দুশ্মন। তোমরা শুধু আমারই ইবাদত করো, এটিই হচ্ছে সহজ সরল পথ। আর শয়তান সে তো আর আগেও অনেক লোককে পথভ্রষ্ট করে ফেলেছে, তা দেখেও কি তোমরা বুঝতে পারছো না? হ্যাঁ, এ হচ্ছে সেই জাহান্নাম তোমাদের সাথে যার ওয়াদা করা হয়েছিল। আজ তোমরা তাতে গিয়েই প্রবেশ করো, যাকে দুনিয়ায় তোমরা অস্বীকার করছিলে। আজ আমি তাদের মুখের ওপর মোহর মেরে দেব। তাদের হাতগুলো এখন আমার সাথে কথা বলবে, তাদের পাগুলো সাক্ষ্য দেবে দুনিয়ায় তারা যা কিছু অর্জন করছিল। আমি যদি চাইতাম আমি তাদের চোখ থেকে দৃষ্টিশক্তি বিলোপ করে দিতাম। সে অবস্থায় এরা কিভাবে চলার পথ দেখে নিত? তাছাড়া আমি যদি চাইতাম তাহলে তাদের নিজ নিজ জায়গায় তাদের আকৃতি বিনষ্ট করে দিতে পারতাম। সে অবস্থায় এরা সামনের দিকেও যেতে পারত না, আবার পেছনেও ফিরে আসতে পারত না। সম্মানিত ভাই এবং বোনেরা, চতুর্থ রুকুটা পুরোটাই আপনাদের এক ভিডিওতে পেশ করতে পারলাম। আপনারা নিশ্চয়ই অবগত হলেন আল্লাহ রাব্বুল আলামিন এই রুকুতে কি কি উল্লেখ করেছেন। সবাই ভালো থাকুন এবং আল্লাহর এই নিদর্শনগুলো শুনে সুরা ইয়াসিন শরীফের বরকত হাসিল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার এই ভিডিও চ্যানেলটির নাম হলো Dr. Ataur's Analysis। এটা সাবস্ক্রাইব করুন মেহরবানি করে এবং পাশে থাকা বেল আইটেমটি ক্লিক করে রাখুন। তাহলে পরে আপনারা আল্লাহর আয়াত নিজেরা জানতে পারবেন, আপনাদের বন্ধুরাও সেখান থেকে জেনে যাবেন। আসসালামু আলাইকুম।